ঈদর ফিতরের নামাজের নিয়ত নিয়ম কি নিয়ত ঈদের ফিতরের নামাজ পড়তেছি এই ইন্টেনশন যথেষ্ট যে আমি ঈদের নামাজ পড়তেছি এটা ফজল না ঈদের নামাজ পড়তেছি এটা নর্মাল এশাক না ঈদের নামাজ পড়তেছি এটা জোহন না এই যে পার্থক্য আছে এ নিয়ত আছে এটুকুই যথেষ্ট আপনা এটা এগুলো নিয়োগ আলাদা মুখে ন ইত্যাদি ইত্যাদি এগুলো বলার দরকার নেই আর ঈদের নামাজের যে নিয়ম সেটা হলো ঈদের নামাজ দুই রেখাত আদায় করতে হবে এবং দুই নামাজের পরে খুব দিবেন খতিব সাহেব জুমাতে বা অন্যান্য ক্ষেত্রে খুব আগে আমরা দেই কিন্তু ঈদের নামাজের মধ্যে খুব হবে পরে দুরেকাত নামাজের নিয়মটা কি সাধারণ যে নামাজ পড়ি আমরা সেই নামাজের মতোই শুধু পার্থক্য হলো এখানে

সানা পড়া শেষ এরপরে অতিরিক্ত তাকবির দেবেন ইমাম সাহেব এই অতিরিক্ত তাকবির আমরা কান পর্যন্ত হাত তুলবো আপনার হাত ছেড়ে দিব অতিরিক্ত তাকবির কয়টা দিব এটা নিয়ে মত আছে দুই মতের সপক্ষেই বিশুদ্ধ হাদিস রয়েছে এ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে ডক্টর কন্দর আব্দুল্লাহ জাহির রহনা দাদা বই আছে এটার উপরে ঈদের সালাতের তাকবির নিয়ে সেটা দেখতে পারেন অর্থাৎ অতিরিক্ত তাকবিরের সংখ্যা ছয় তাকবির হানাফি মাঝাব অনুযায়ী অন্যান্য মাঝাব অনুযায়ী বারো তাকবির কে দুইটার দুইটাই দ্রুত তো অতিরিক্ত যে তাকবির সানা পড়ার পর ইমাম সাহেব দিবেন আমরা সাথে সাথে বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর তিনটা তাকবির হোক তো প্রথম দুটোতে হাত ছেড়ে দিবেন দ্বিতীয় তাকবীরের পরে হাত বেঁধে ফেলবেন এবারে ইমাম শাহ সুরাফ ফাতেহা পড়বেন অন্য সুরা মিলাবেন রুকু করবেন সেজদা করবেন আবার দ্বিতীয় রকাত শুরু করবে দ্বিতীয় রাকাতে তাকবিরটা হবে শেষ সাহেব দাঁড়ায় তোরা পড়বেন তোরা ফাতেহা পড়বেন সুরা মিলাবেন এরপরে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ হক অতিরিক্ত তাকবির দিবেন তিনটা তিনটা আমার যাবো যাই আর শেষে আরেকটা একটা তাকবির দিয়ে রুকুতে যাবে তাহলে চারটে হবে লাস্টে তিনটা অতিরিক্ত থাকবে একটা রুকুর থাকবে ব্যাস এরপরে যথাযথ নামাজ আর এতু দোয়া মাসুরা দূর পরে আমরা সালাম ফেরা এ হলো নামাজ তাহলে শুধুমাত্র অতিরিক্ত তাকবির প্রথম রাখাতে সানা পড়ার পরে সুরাফাতে আর আগে দ্বিতীয় রাখাতে অতিরিক্ত তাকবির হবে রুকুতে যাওয়ার আগে সুরাফাতে সুরাবিমার পরে তাকবির মুখে বলবো বলার সময় হাত উত্তোলন করে আবার হাত ছেড়ে বাস এছাড়া আপনার পার্থক্য ঈদের নামাজের পরে ইমাম সাহেব খুদবা দিবেন তখন মনোযোগের সাথে শ্রবণ করতে হবে অনেকে আছেন ঈদের নামাজ পড়ে শোনা ছাড়া চলে যান খুবই গর্হিত কাজ শুনতেই হবে তো ঈদের নামাজে গুরুত্বপূর্ণ অংশ খুদ্া শোনা ছাড়া যাওয়া নাই অবশ্যই আপনাকে ঈদের নামাজ করে খোদ শুনে তারপরে যেতে দিনের আমর বলো কি কি ঈদের দিনের সুন্না আমরা বলেছি ঈদের দিনের সুন্না কাজ যেগুলো আছে সেগুলো করবেন ঈদের দিনে একটু আনন্দ খুশি প্রকাশ ঘটানো সুন্না গোমরা মুখে না থাকা উচিত মন খারাপ হলে একটু খুশি মনে থাকা ভালো তুমে পরা ঈদগাহে যাওয়ার সময় সোল করে ঈদগাহে যাওয়া পোশাক করে যাওয়া সুগন্ধি করে যাওয়া মেসবাক করে যাওয়া ঈদের ভিতরে কিছু খেয়ে যাওয়া মিষ্টান্ন ইত্যাদি খেজুর টেজুর আব ঈদ উল না খেয়ে যাওয়া করতে পড়তে যাওয়া এগুলো সব ঈদের দিন ঈদের দিন উপলক্ষে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের লক্ষ্য করা দরকার সেটা হলো আজকাল বিশেষ করে ঈদের তিনি আমরা আমাদের আনন্দ ভাগাভাগির চাইতে মোবাইল নিয়ে বেশি ডুবে থাকি ছেলে কি বুড়ো সবাই এক্ষেত্রে সমান নারী কি পুরুষ কারো কোনো পার্থক্য নেই সবাই মোবাইলে আমরা আসক্ত হয়ে গেছি এবং এমনভাবে হয়ে গেছি যে ঈদের আনন্দটাও আমাদের মোবাইলে কেড়ে দিয়ে যায় এদিকটাতে আমাদের উচিত আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন অভাবী মানুষ কিংবা সাধারণ যে কোনো মানুষ তাদের সাথে দেখা সাক্ষাৎ করা খোঁজ খবর নেওয়া কুশল বিনিময় করা ঈদের শুভেচ্ছা বিনিময় করা ঈদের শুভেচ্ছা কিভাবে বিনিময় করবেন তা কব্বাল আল্লাহ অমিনক আল্লাহ আমার বল আপনার আমাদের উভয়ের সামনে কামরুলো কোগুল করেছি এটা হলো ঈদের শুভেচ্ছা তাকাবা আল্লাহ মিন্ অমিনক পাশাপাশি ঈদ মুবারক আপনি বলবে বলতে পারেন অসুবিধা নেই কিন্তু সুন্নাত হলো তাকবা আল্লাহ অমিনকম বলা এভাবে আমরা শুভেচ্ছা বিনিময় করব। মোবাইলে ডুবে না থেকে সবার সাথে আমরা আনন্দ ভাগাভাগি করার চেষ্টা করব। এবং পরিবারের মানুষদের সরবাড়িতে যে বিশেষভাবে তাদেরকে ঈদের আনন্দটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ এর পাশাপাশি ঈদ উপলক্ষে একটা অনাচার শুরু হয়েছে আমাদের সমাজে এটার বিরুদ্ধে সামাজিক আন্দোলন এবং সচেতনতা গড়ে তোলা দরকার সেটা হলো ইদানিং দেখা যায় যে ঈদ আসলেই আমাদের কিছু অর্থি বয়সের ছেলে ফেলেরা তারা বিভিন্ন গাড়ি ভাড়া করে পিক আপ ভ্যান ইত্যাদি ভাড়া করে দলাদলের সেখানে বড় বড় আপনার ডেক্ক সেট বক্স এটাতে ভলিউম একেবারে হাই করে দিয়ে আর বিভিন্ন গান বাজনা করতে করতে রাস্তাঘাট আগে প্রদক্ষিণ করে এর ফলে বিভিন্ন দুঃসড় দুর্ঘটনা করে কারণ এত জোরে বিকট আওয়াজে বাঁচতে থাকে যে পিছনতে কোনো গাড়ি হরেন দিলেও ড্রাইভার শুনতে পায় না আর সবচেয়ে বড় কথা হলো একটা সুস্বচ্ছ সম্ভব সমাজে আপনি গানের আওয়াজে পুরো সমাজকে প্রকম্পিত করে তুলবেন কে ঘুমাইতে পারে কারোর ক্ষতি হতে পারে এটা কোনো সুস্থ বা স্বাভাবিক একটা সমাজে এটা সম্ভব না দৃশ্য এটা অসুস্থতার আলামত এই জন্য এটাকে থামানো দরকার নিজের আনন্দ তরুণরা করবে কিন্তু সেটা করতে গিয়ে যদি তারা উশৃঙ্খলতা করে বফাটেপনা করে তাহলে সেটা অবশ্যই থামাতে হয় এবং থামানোর জন্য এলাকাভিত্তিক নানাবিধ উদ্যোগ নেওয়া দরকার ফিতরা না দিলে গুণা হবে কিনা বলে গেলে করণীয় কি। ফিতরা এটা দিতে হবে ফুকা এহনাফের মতে যারা স্বচ্ছল তাদের নিজেদের এবং পরিবারের ছোটো বাচ্চা কাচ্চা যারা আছে তার তরফ থেকে তাদেরকে ফিতরা দিতে হবে এটাও আজীব এই ফিতরা যদি কেউ দিতে ভুলে যান দেন নাই তাহলে ঈদের পরে এটার কাজার সিস্টেম নাই তবে ঈদের পরে যদি কেউ দেয় ঈদের দিন যদি ঈদের নামাজের পরে দেয় আদায় হয়ে যাবে অনেক দিন পরে মনে হইল তখন এটা সাধারণ দান হিসাবে হয়তো পরিমাণ দান করে দিতে পারেন আল্লাহ কাছে তবা করবে যেন ভবিষ্যতে এটা মিস না হয় চাঁদ রাতের স্পেশাল আমলগুলো কী কী রাতের স্পেশাল আমল আছে কিনা ফজিরত আছে কিনা উত্তর হলো যে একটি হাদিস আছে এ প্রসঙ্গে যদি কেউ চাঁদ রাতে তার জায়গায় এবারত করে তাহলে কেউ অনেকেরই আপত্তি আছে অনেকে আপত্তি তুলেছেন এবং অনেক চাঁদ রাতের আলাদা এবাদতের কোনো ফজিলতকে অস্বীকার করেছে রাতের কোনো আলাদা ফজিলতের কথা বলেননি আবার অনেক ওলামায়করা বিশেষ করে সালা পূর্বসূরি অনেক মহাদ্দিস অনেক পূর্বসরীগ এই চাঁদ রাতে এদিকে করতেন এবং করাটাকে উৎসাহিত করেছেন বিভিন্নভাবে কিন্তু হাদিসের আলোকে যদি বলেন তাহলে সেক্ষেত্রে আসলে এই বিশুদ্ধ হাদিস এক্ষেত্রে বর্ণিত হয়নি যে হাদিস আছে সেহাদিসের মধ্যে দুর্বলতা আছে তবে এটা ঠিক যে ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে তাকবির পাঠ ঈদের ফিতরে এটা আমাদের করতে হবে এটা একটা আমল আবার ফজল নামাজ আগে আগে উঠে মসজিদে আদায় করা এটা আরেকটা আমল এই আমলগুলো আমাদের বিশ্বভাবে দত্তশী হইতে হবে আর এছাড়া তাহার বল রাতের আমল এগুলো আমরা লক্ষ্য করবো সাওল মাসের একটা বিশেষ দিক চাঁদ দেখার পর থেকে যে সবর শুরু হয়ে যায় সেটার সেটা হলো যে রমজানের যে আঙুলগুলো করেছি সেগুলোর ধারা যেন আমাদের অব্যাহত থাকে রমজানের শেষে সওয়ালে চাঁদ দেখা গেল আর সব আমল ধাপ করে বন্ধ হয়ে গেল। এটা কোনো ইমানদার হলো আচরণ না বরং আমও সাধ্য অনুযায়ী রমজানের হয়তো পরিমাণ অনেক বেশি করেছেন এখন অল্প কিন্তু কন্টিনিউসলি সেটা ধরে রাখার চেষ্টা করি মাগরীবের ফরজ নামাজ শেষ সাক্ষাৎ পেলে বাকি নামাজ কীভাবে পড়ব ফরজ নামাজ যদি আপনি শেষ সাক্ষাত পান তাহলে সেক্ষেত্রে শেষ সাক্ষাতটা পূর্ণা করলেন ইমাম সাহা সালাম ফেরা আপনি সালাম ফেরাল না আপনি দাঁড়াবেন দাঁড়ায় সুরা ফাতেহা পর্বের সাথে সুরা মিলাবেন এরপরে আপনি রোগ্য সেজা দিয়ে বসবেন কেন বসবেন কারণ এটা আপনার কত নম্বর রাখাত দ্বিতীয় রাখাত এক রাকাত ইমাম সাথে পড়েছে এটা সেকেন্ড রাখাত সো আপনাকে বসতে হবে সেকেন্ড রাখাত হিসাবে এরপরে দাঁড়ালেন দাঁড়ায় আবার সুরাফাতেহা সুরা রুপু রোগ্যসেজদা করলেন লাস্টের রাখাতে আবার বসবেন না দাঁড়ায় যাবেন বসতেই হবে কেন ওইটা তো শেষ শাখা হিরে শিঙে যেতে হবে বসে আত্মায় গরুদ পড়ে ব্যায়াম পরে স্লাম ফেরাও তাহলে মাগরিবের নামার যদি কেউ লাস্টের রেখাত পায় তাহলে তার বৈঠক কয়টা হবে তিনটা হক ইমামের সাথে একটা ওইটাতে তার বসার কথা ছিল না প্রথম রাখাতে বৈঠক হয় না কিন্তু যদি ইমামের সাথে আছে ইমামের অনুকরণটা গুরুত্বপূর্ণ সেজন্য তিনি অনুকরণের সাথে বসেছে কিন্তু ওটা তার বসার কথা ছিল না আর বাকি দুইটা তো বসতেই হয় সম্বন্ধে তিনটা বৈঠক